না, ব্যাটে বলে হয়নি, খানিকটা আক্ষেপের সুর তামিমের কণ্ঠে। সতেরো বছর ক্রিকেট খেলা একজন ব্যাটার এমন মিসের পর আক্ষেপ করতেই পারেন। তবে পরপর দুটি বল যখন মিস হয়ে যাবে তখন আক্ষেপের মাত্রাটাও বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। ব্যাট বদল করে পরের বলটা খেললেন, সেখানেও তামিমের ব্যাট লাফিয়ে ওঠা বলের নাগাল পায়নি। একজন ব্যাটারের তিক্ততা আসাটা মোটেও অস্বাভাবিক নয় এমন পরিস্থিতিতে। তামিমের নিজের উপর নিজের বিরক্তি এসেও চেপে ধরেছিল একটা বল খেলার সময়ে। তাই তো আক্ষেপের সুর আরেকটু বাড়ল তামিমের কণ্ঠে। আক্ষেপ, হতাশা না পাওয়া ক্রিকেটে কত কিছুই তো থাকে। দেড় যুগ ক্রিকেট খেলা তামিমের ক্যারিয়ারে প্রাপ্তিও ছিল। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া তামিমের পরবর্তী গন্তব্য কি তা কি জানা আছে? যতদূর জানা গিয়েছে তামিম কোচিংয়ে আসবেন না, ক্রিকেট বোর্ডে আসলেও আসতে পারেন। শখের বশে শুরু করা কমেন্ট্রিতেও সময় দিবেন। দরাজ গলা, বিলেতি ভাষা বলাতেও স্মার্ট তামিম, চাইলে একসঙ্গে একাধিক কাজ করেও বেড়াতে পারবেন তিনি। তামিম হয়তো সেটাই করবেন। অধিনায়কত্ব করার সবচেয়ে বড় গুণ তামিমের আছে, সবাইকে আগলে রাখতে পারেন। ক্রিকেট বোর্ডের উচ্চ পদস্থ কর্মকর্তা হলে সেটিও দেশের ক্রিকেটের জন্যই ভালো হবে। তবে তামিমের পরবর্তী রোডম্যাপ সম্পর্কে জানতে চাইলে উদাহরণ হিসেবে দেখানো যাবে সৌরভ গাঙ্গুলির নাম। ক্রিকেট ছাড়ার পর গাঙ্গুলি বোর্ড প্রেসিডেন্ট হয়েছিলেন, কমেন্ট্রিও করতেন। এখন কোচিং করাচ্ছেন, মাল্টিটাস্কে সময় কাটাচ্ছেন সৌরভ। বাংলাদেশের তামিমও হয়তো সেই পথেই পা বাড়াবেন। কোচিং না হলেও বোর্ড প্রেসিডেন্ট কমেন্ট্রিতে তামিমকে পাওয়া যেতেই পারে। বোর্ড সভাপতি হওয়ার জন্য দরকারি সব ক্রাইটেরিয়া ফুলফিল করে ফেলবেন হয়তো তামিম। গুঞ্জন আছে গুলশান ইউথ ক্লাবের কাউন্সিলেও তামিমের সঙ্গ আছে। বোর্ড প্রেসিডেন্ট হওয়ার সব উপাদান জোগাড় করে একদিন হয়তো বোর্ড সভাপতির চেয়ারে বসলেও বসতে পারেন TamimIqbal খান। তামিম চেয়ারে বসলে দেশের ক্রিকেটের উন্নতি হবে দর্শকদের ধারণা। ধারণাকে বাস্তবে রূপান্তর করতে তামিম নিজের সচেষ্ট ভূমিকা পালন করবেন। আর এই কাজে অংশ নিতে গেলে আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের মতো ঘরোয়া ক্রিকেটকেও বিদায় বলতে হবে। তামিম হয়তো খুব শীঘ্রই বিদায়ও বলবেন বিপিএল, ডিপিএল, এনসিএল এর মতো টুর্নামেন্টগুলোকে। খুব জোর আর একটা বিপিএল এ পাওয়া যেতে পারে খান সাহেবকে। ডিপিএল তো এটাই শেষ আসর হতে পারে। এনসিএল টি টোয়েন্টিতে পাওয়া যেতে পারে তামিমকে, তবে তা কেবল শেষ আসর বলেই। পূর্ণ অবসরের পর তামিমের বাকি সময়টা ভালো কাটুক, এটাই প্রত্যাশা। Abu Naim, sports times.
আল্লাহ, পিঠ ধরে যাচ্ছে রে, নিতে পারছি না রে। তুই কি হয় নিচ্ছে? এ পাশে দিয়ে নিবি।